আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আজকে এইরকম একটা পরিবেশে সবার সাথে নিজের কথাগুলো শেয়ার করতে পারার জন্য। তো প্রথমে যেটা বলি, আসলে মানে আমি যে কথাগুলো অ্যাকচুয়ালি বলতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার আগে আমাদের হাফিজ ভাই এবং আরো খুব সুন্দর করে গুছিয়ে বলেছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমরা তো মোরললেস সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত। আমি ছোটবেলায় কিছু সময় মাদ্রাসায় পড়েছিলাম, এরপরে তো আবার জেনারেল লাইনে চলে আসি। অনেকগুলো বছর কোরআন হাদিসের শিক্ষা থেকে ইলমের নূর থেকে দূরে ছিলাম। তো যখন আহ বেশ কয়েক বছর আগে আবার আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আহ আবার দিন প্র্যাকটিস করা শুরু করি, দিন নিয়ে ভাবা করি। অনেকদিন ধরে খুঁজছিলাম যে কোথায় আবার দিনের ইলমটা চর্চা করাটা শুরু করা যায়, কোথা থেকে শুরু করব। খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম, কারণ এখন তো আর অফলাইনে গিয়ে আসলে এই বয়সে নতুন করে শেখা সম্ভব না। তো আমার মনের মধ্যে অনেক আফসোস ছিল আসলে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকেও মনে মনে অনেক দোয়াতে অনেকদিন বলছি, প্লাস নিজের মধ্যে অনেক ভাবছি যে কি করা যায়, কিভাবে দিন শিখতে পারি। আহ বয়ানে বোধহয় এরকম শুনছিলাম যে ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন রসুলদের ওয়ারিস, উত্তরাধিকারী। তো কিভাবে নিজেকে সেই নবীদের উত্তরাধিকারের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করা যায়, তার জন্য কিভাবে চেষ্টা শুরু করা যায় অন্তত, এই চেষ্টা, এই চিন্তা নিয়ে আসলে গিয়ে চিন্তিত ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আহ ইকরা অনলাইন, এর আগে আরো কয়েকটা প্রতিষ্ঠানের নাম শুনেছিলাম কিন্তু হয়ে উঠে নাই। তো শেষ পর্যন্ত আমার এক ফ্রেন্ডের মাধ্যমে, ও মুবাশশির, আমার সাথে আমরা একই ব্যাচেও ফার্স্ট হয়েছে মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, ওর রেফারেন্সে আমি এখানে ভর্তি হই। ইলম অর্জন করার চেষ্টাটা আবার শুরু হয়। তো এই চেষ্টাটা সুযোগ করে দেওয়ার জন্য Iqra Online Madrasa র প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন এর এর সাথে সংশ্লিষ্ট সবাইকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুন, তাদের মেহনতগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আর আরেকটা বিষয় হচ্ছে যে হাফিজ ভাই যেটা একটু আগে বলছিলেন যে এখানে এসে উস্তাদদের আন্তরিকতাটা আমার কাছে খুব অসাধারণ লেগেছে।
অনেক অসাধারণ। আমাদের যিনি পরিচালক উস্তাদ মহোদয় আছেন, মুফতি আব্দুল করিম হাফিজাহুল্লাহ, উনি একদম শুরু থেকে আমি যেদিন মানে আগ্রহ প্রকাশ করেছিলাম যেখানে ভর্তি হব, তখন থেকে পরপর অনেকদিন উনি আমাকে বারবার মেসেজ দিয়ে, ফোন দিয়ে, আজকে উনি খোঁজ খবর নিলেন। তো আর আমাদের যিনি উস্তাদ ক্লাস করাচ্ছেন আমাদেরকে, মুফতি আব্দুর রকিব হাফিজাহুল্লাহ তাআলা, ওনার অক্লান্ত পরিশ্রম। ক্লাসে আসতে পাঁচ সাত মিনিট দেরি হলেও দেখা যাচ্ছে উস্তাদ ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, সবসময় খোঁজ খবর রাখছেন। এইভাবে আসলে এত মেহনত, এত যত্ন করে পড়ানো, ওনারা ভাবতেই পারতেন যে না, এরা তো ছোট মানুষ নয়, কেন এদেরকে বারবার এত টাকা দিতে হবে, ওনারা এটা ভাবতেই পারতেন। তা না করে ওনারা একদম হাতে ধরে বাচ্চাদেরকে মানুষ বাবা মায়েরা যেভাবে শেখানোর চেষ্টা করে যে আন্তরিকতার সাথে, আল্লাহু আকবার, ওনারা এটা চেষ্টা করছেন আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা মনে হয়। আসলে ইখলাস না থাকলে, আন্তরিকতা না থাকলে এই এই এর না। আর প্রতিষ্ঠান আমাদের চেষ্টা করতেন না, আর আল্লাহ আজ আমাদেরকে এরকম একটা প্রতিষ্ঠানে এনে জড়ো করেছেন, আমাদের তাকদীরে মিলিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া। উস্তাদদের জন্য, সব উস্তাদদের প্রতি সবসময় কৃতজ্ঞতা, তাদের জন্য সালাম। আর আরেক শেষ একটা বিষয় কথা বলে শেষ করবো, বিশেষ করে যারা নতুন আছেন আজকে তাদের জন্য, সেটা হচ্ছে আমি একদম প্রথম যখন এরকম একটা অনুষ্ঠানে এসেছিলাম, তখন ভাবছিলাম যে আসলে এই সময়ে এত মানে দুনিয়াবি ব্যস্ততার মধ্যে কিভাবে প্রতিদিন একটা এক ঘন্টা সময় মানে বের করবো এটার জন্য, এটা একটু পেরেশান ছিলাম। ঠিক ওইভাবে আহ ডিসিশনটা স্ট্রংলি নিতে পারছিলাম না, একটু ইয়ে ছিল, হেজিটেশন ছিল আমার ভিতরে। তো ওই দিন এক ভাই, আমার নামটা মনে নাই এখন, আল্লাহ ওনাকে উত্তম জাযা দান করুক, সুন্দর একটা কথা বলেছিলেন যে আমাদের এত ব্যস্ততা, দুনিয়ার প্রতি আমাদের এত বেশি ইনভলভমেন্ট দুনিয়ার সঙ্গে, যে আমরা তো আসলে দিনের জন্য কোনো সময় এভাবে বের করতে পারি না, তবু প্রতিদিন দিন শেষে অন্তত একটা ঘন্টা আহ দিনের সাথে জুড়ে জুড়ে থাকার উদ্দেশ্য হলেও এখানে শেষ পর্যন্ত আমরা কতটুকু এখান থেকে অর্জন করতে পারি সেটা ভবিষ্যতে বলা যাবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টাটা যদি অন্তত জারি রাখি, অন্তত একটা ঘন্টা যদি আমরা এখানে প্রতি নিয়মিত ক্লাসে সংযুক্ত থাকি, হয়তো এই যে লেগে লেগে থাকছি আমরা একটা ইস্তেকামতের সাথে, এই যে চেষ্টাটা, এর এই চেষ্টাটার কারণেও আল্লাহ রাব্বুল আলামিন যদি তার কাছে এটা কবুল হয়ে যায়, কিয়ামতের দিন হয়তো তিনি আমাদেরকে এই উসিলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন এবং এই উসিলা তিনি আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। তো ওই ভাইয়ের এই কথাটা শোনার আহ যখন শুনলাম, তারপর থেকে আসলে আমার কাছে মনে হয় যে না, তাহলে আর কোনোভাবেই এখানে কোনো হেজিটেশনের কোনো স্কোপ নেই, কোনো কোনো কারণই নেই, আমি এটার সাথে লেগে পড়ি। এবং আলহামদুলিল্লাহ পর্যন্ত সবসময় নিজেকে আমি এই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করি যে আর যাই হোক অন্তত এই মেহনতটুকু যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে এটা হয়তো নাজাতের উসিলা হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো লাগছে রেজাল্ট পেয়ে। এটা আমাকে এবং আমাদেরকে সামনে আরো বেশি মেহনত করতে, আরো বেশি ইস্তেকামতের সাথে লেগে থাকতে উৎসাহিত করবে ইনশাআল্লাহ। আপনারা যারা উস্তাদ আছেন প্লাস আমাদের ছাত্র ভাই বোনেরা আছেন, তারাও সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে সহি সালামতে সফলতার সাথে ঈমান এবং ইখলাসের সাথে টিকে থাকার সুযোগ দান করেন এবং ইলমের নূর নিয়ে যাতে এখান থেকে কমপ্লিট করে যেতে পারি এবং তার মাধ্যমে নিজে উপকৃত হতে পারি এবং আরো অনেক মানুষকে যেন ইলমের নূর দ্বারা তাদেরকে উপকৃত করতে পারি এবং এটা যেন আমার মানে আমল নামায় আল্লাহ তাআলা যেন একটা মানে মুখলেস আমল হিসাবে আল্লাহ যেন কবুল করে নেন এবং আখেরে যেন এর জন্য আল্লাহ তাআলা যেন আমাকে উত্তম জাযা দান করেন। সবাই আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ ভাইকে কবুল করে নেন।